এখন আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সিবিসি। সি ফুল ফর্ম হচ্ছে কমপ্লিট ব্লাড কাউন্ট। সিবিসি একটি সাধারণ রক্ত পরীক্ষা। এর তিনটে প্রধান উপাদান, আরবিসি মানে লাল রক্তকণিকা, ডব্লিউবিসি সাদা রক্তকণিকা আর প্লেটলেটস। আরবিসি মানে হচ্ছে red blood cells, white blood cells W B C এবং প্লেটলেটস। এছাড়াও বিভিন্ন হিমোগ্লোবিন, হেমোক্রোটিস এবং অন্যান্য রক্তের যে সমস্ত পরিমাণগুলো আছে এই সিবিসির মাধ্যমে সেগুলোকে পরিমাপ করা হয়। আমরা এগুলো পরিমাপ কেন করব? কিছু সংক্রমক আছে কিনা দেখতে আমরা করবো এটা। রক্ত অল্পতা বা অ্যানিমিয়া শনাক্ত করতে আমরা চেষ্টা করবো, ঠিক আছে। রক্ত জমাট বাঁধার যদি কোনো সমস্যা হয়, আপনার এখানে যদি কোনো রাপচার বা কোনো কিছু কেটে যায়, তখন আপনার রক্ত বন্ধ হচ্ছে না, কী কারণে বন্ধ হচ্ছে না সেটা কিন্তু আমরা সিবিসি টেস্টের দ্বারাই শনাক্ত করতে পারবো। রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন আছে আপনার মধ্যে, কোনো ইমিউনিটি পাওয়ার কীরকম সেটা আমরা যাচাই করতে পারি। রক্তের মধ্যে যে সমস্ত লিউকোমিয়া বা অন্যান্য রোগ নির্ণয় যে সমস্ত লাগে। সব থেকে একটা কার্যকর কথা হচ্ছে, ডাক্তারবাবুরা যখন কোনো অপারেশন বা সার্জারি করতে যাবে সবার আগে কিন্তু তারা সিবিসি রিপোর্ট দেখে, ঠিক আছে। সিবিসি রিপোর্ট সব জায়গায় প্রেফারেবল বলে মনে করা হয়। সিবিসির মধ্যে টেস্টে কী কী উপাদান দেখা হয় মেনলি আমি তো বলে দিলাম ডব্লিউবিসি, আরবিসি, এছাড়াও তো আরও কিছু উপাদান আছে, একটু ডিটেলসে জেনে নিই। আরবিসি, প্রথমে বলেছি আরবিসি রক্তের মধ্যে আছে। এই আরবিসি রক্তের মধ্যে কেন থাকে? রক্ত শরীরের যে সমস্ত অক্সিজেন, আমাদের অক্সিজেনকে পরিবহন করে কিন্তু আরবিসিটা। এই আরবিসি পরিমাপ করতে যাবো আমরা, এই কী পরিমাণে আরবিসি সিবিসি টেস্টের মধ্যে থাকা উচিত, একটা রেফারেন্স নম্বর বা প্যারামিটার যদি দেখা হয়, মেলের মধ্যে কীরকম আছে, মেলের মধ্যে যদি ধরা হয় রেফারেন্স নম্বর অনুযায়ী ফোর পয়েন্ট সেভেন থেকে six point one million per microlitre. এরপর আসি আরও আমাদের হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন ব্লাডে কেন থাকে? হিমোগ্লোবিন হচ্ছে আরবিসি থাকা প্রোটিন যা অক্সিজেনকে ধরে রাখবে। মেলের ক্ষেত্রে হচ্ছে এর রেফারেন্স নম্বর হচ্ছে তেরো পয়েন্ট আট থেকে seven point two G per D L, okay. আচ্ছা, আরবিসির ফিমেলেরটা বলতে ভুলে গিয়েছিলাম, ফিমেলের হবে ফোর পয়েন্ট টু থেকে five point four million per microlitre, okay. আর এখানে হিমোগ্লোবিন, হিমোগ্লোবিনকে এইচবি দ্বারা নির্ধারণ করা হবে। ফিমেলের ক্ষেত্রে থাকবে টুয়েলভ পয়েন্ট ওয়ান থেকে fifteen point one G per D L, okay, haemoglobin. এরপর থাকবে থাকবে হচ্ছে হেমাটোক্রিট। হেমাটোক্রিট থাকবে রক্তের মধ্যে, যা রক্ত আরবিসির অনুপাত, কি অনুপাতে থাকছে আরবিসিটা, ঠিক আছে। অনুপাত বলতে একটু বিশ্লেষণ করা যায় অন্যান্যদের সাথে কি পরিমাণে তার ডিফারেন্স, সেই অনুপাতটা নির্ধারণ করবে হচ্ছে হিমোক্রোমাটিস। পুরুষদের ক্ষেত্রে পার্সেন্ট কীরকম থাকবে? মেলের ক্ষেত্রে ফোরটিন থেকে ফিফটি টু পার্সেন্ট এবং ফিমেলের থেকে থার্টি থেকে ফর্টি এইট পার্সেন্ট। এরপর হচ্ছে ব্লাডের মধ্যে ডব্লিউবিসি বা সাদা রক্তকণিকা কেন থাকবে? এটা হচ্ছে সংক্রমণ প্রতিরোধ বা অ্যান্টিবডি কীরকম পার্সেন্টে থাকবে? ব্লাডের মধ্যে পাওয়া যায় সাড়ে চার হাজার থেকে এগারো হাজারের মধ্যে।
ডব্লিউবিসি। ওকে, এরপর প্লেটলেট থাকবে কি পরিমাণে? প্লেটলেটস থাকবে দেড় লাখ থেকে সাড়ে চার লাখের মধ্যে প্লেটলেট থাকবে। এমসিভি বা মেন কর্পাসকুলার ভলিউম, এমসিভি থাকে কেন? আরবিসির গড় আকার বা অ্যাভারেজ আকার সে নির্ধারণ করবে। এটা হচ্ছে আশি থেকে একশো মিউএল। এমসিএইচ এবং এমসিএইচসি, এম কি পরিমাণে হিমোগ্লোবিন, আরবিসির মধ্যে যে হিমোগ্লোবিন থাকবে তার যে গড় ঘনত্ব সেটা কিন্তু নির্ধারণ করছে। এমসিএইচ কীরকম থাকবে? এমসিএইচ সাতাশ থেকে তেত্রিশ, এগুলো পার্সেন্ট হিসেবে মানে কাউন্ট হিসেবে পিজি থাকবে, ঠিক আছে, এটার ইউনিট। এবং এমসিএইচসি থাকবে বত্রিশ থেকে ছত্রিশ জি পার ডিএল। নেক্সট হচ্ছে আরডিডব্লিউ, রেড সেল ডিস্ট্রিবিউশন ওয়েট। এটা হচ্ছে আরবিসি আকারের পার্থক্য, আরবিসিগুলো রাপচার হয়েছে নাকি নর্মালের থেকে ভিন্ন আকৃতি, সেগুলো দেখার জন্য আরডিডব্লিউ ব্যবহার করা হবে। এটা পার্সেন্ট হিসেবে ব্যবহার করা থাকে। এর রেঞ্জ হচ্ছে ইলেভেন পয়েন্ট ফাইভ থেকে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট এর মধ্যে থাকবে। নিউট্রোফিলিক, লিম্ফোসাইটস, মোনোসাইটস, এসিনোফিল, ব্যাসোফিলস এগুলো কিন্তু ব্লাডের মধ্যে পাওয়া যাবে। ব্লাডের মধ্যে কোথায় পাওয়া যাবে? ডব্লিউবিসির ভিন্ন ধরনের ধরন বা আকার বা শতাংশ হিসেবে। আরবিসির একটু আগে দেখলাম, এটা হচ্ছে ডব্লিউবিসি। পার্সেন্ট হিসেবে ভালো যদি দেখা যায়, নিউট্রোফিল হচ্ছে ফোরটিন থেকে সিক্সটিন পার্সেন্ট। ওকে, এবার হচ্ছে লিম্ফোসাইটস। লিম্ফোসাইটস যদি দেখা যায় টোয়েন্টি থেকে, তাহলে অ্যাভারেজ ভ্যালু বলছি ফোরটি পার্সেন্ট। এবং মোনোসাইটস, মোনোসাইটস যদি দেখা যায় টু থেকে eight percent average value. Eosinophil থাকবে হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান থেকে ওয়ান থেকে ফোর পার্সেন্ট এবং বেসোফিল থাকবে জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পার্সেন্ট। ঠিক আছে, এগুলো প্যারামিটার্স আমি বলে দিলাম। এরপর আমি রিপোর্ট নিয়ে আলোচনা করব। তার আগে কেন ফলাফল হিসেবে কি ব্যাখ্যা করে, ফলাফল বা রেজাল্ট হিসেবে কি দেখা যেতে পারে।